নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে আমি একটা ভিডিও শুধু একটা রান্না দেখাবো, সেটা হলো মোচা রান্না করা। আমি কি করে করি দেখুন। মোচার হলুদ দিয়ে প্রেশারে একটু সিটি মেরে নিচ্ছি, আর এখানে ডাল ভিজিয়ে নিচ্ছি, মটর ডাল বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তারপরে এটা দিয়ে বড়া বানাবো। আমি মোচার রেসিপিটা অনেক দিন আগে একবার share করেছিলাম, আমার মনে আছে। ধরুন বড়াগুলো একটু ভেজে নিচ্ছি, ছোট ছোট করে বড়া ভাজা করে তারপরে দেখবেন কিভাবে বানাই। নারকেল কুচি করে নিয়েছিলাম, নারকেলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে নারকেলটাকে তুলে রেখে দেবো। এরপরে আমি ওই একই তেলে রান্নাটা শুরু করে দেবো। তার আগে মোচাটাকে আমি মেখে নিচ্ছি, মাংসর যেমন করে মাখে সেরকম। দেখুন ওখানে টমেটো বাটা, আটা, আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আগে মোচাটাকে একটু মেখে নিচ্ছি। মোচাটা আর একটা সিটি দিলে খুব ভালো হতো সেদ্ধ। যাই হোক, এবার এই মোচাটাকে পুরো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ কষানো হবে। একটু নুন দিয়ে দিলাম, নুনের একটা ডেলাও পড়ে গেছে দেখেছেন, ওটা পড়লে পুরো মোচাটা নুন পোড়া হয়ে যেত। যাই হোক, আমি যখনই মোচা রান্না করি একটু বেশি তেল দিই, তার কারণ তেল দিলে রান্নাটা একটু বেশ ভালো হয়। কড়াইটা বারবার ঘুরে যাচ্ছে, এক হাতে মোবাইল আর রান্না চলছে। যাই হোক, আমি মোচাতে আলাদা করে আলু কেটে দিই, কিন্তু আমার ঘরে বেশ কয়েকটা দেখলাম সেদ্ধ আলু ছিল। সকালে আমি স্যান্ডউইচ করেছিলাম, তার সেদ্ধ আলু, ভাবলাম সেদ্ধ আলুগুলোকে কেটে কেটে দিয়ে দিই, শেষের দিকে দিলাম। এবার দেখুন নারকেলগুলোকে দিয়ে দিলাম। নারকেলগুলো একটু বেশিক্ষণ থাকলে নরম নরম একটু হয়ে যাবে। মোচা অনেকে নানাভাবে রান্না করে, অনেকে পেঁয়াজ দিয়ে রান্না করে, কিন্তু আমার মোচা এইভাবে খেতে সব থেকে ভালো লাগে জানেন। অনেকক্ষণ ধরে খালি কমিয়ে কমাচ্ছি একবার, বাড়াচ্ছি একবার, এরকমভাবে করে করে তারপরে এবারে একটু চিনি দিয়ে দিলাম। যদিও বা এখন আমি চিনি একদমই খাই না। আর বড়াগুলোকে ঢেলে দিলাম। এখন আমি জানেন তো বাতাসা খাওয়া ধরেছি চিনির বদলে, কিন্তু এইটাকে একটু রেসিপি করব বাতাসা না দিয়ে এইভাবেই দেখালাম। একদম চিনি খাওয়া টোটালি স্টপ করে দিয়েছি। দেখেছেন কড়াইটা কীভাবে নাড়াচাড়া করছে, গায়ে না পড়ে যায়। ব্যাস এক চামচ ঘি, মোচাতে মাস্ট ঘি তো দিতেই হবে। ঘি আর গরম মশলা মোচায় যদি না পড়ে তাহলে মোচা রান্না কি হলো। যাই হোক, এবারে ঘিয়ের দেওয়ার পরে গরম মশলা দিয়ে দিলাম। মোটামুটি আমার মোচা রান্না কমপ্লিট। ভাতের সঙ্গে সব থেকে ভালো খেতে লাগে, তাই না বলুন? আমি তো ভাতের সঙ্গেই খেতে ভালোবাসি। ব্যাস একদম রেডি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো।